Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ পশ্চিমবঙ্গের Art & Culture থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। এবং এই যে টপিকটি, এটি কিন্তু সামনে যে W B S S C group C group D পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু এই Art & Culture এই টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো সামনে যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে এই পশ্চিমবঙ্গের Art & Culture থেকে যে কোনো প্রশ্নের সঠিক উত্তর আপনারা করে আসতে পারবেন। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন। পুরো কোশ্চেন ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি করব, যেখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হবে এবং প্রত্যেকটা পয়েন্টসই আপনাদের কাছে কিন্তু ডিটেলসে ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন পশ্চিমবঙ্গের Art & Culture থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কার রচনা? তো ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, আর এটি উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই সঙ্গীতটি রচনা করেছিল, যা ভারতের ঐক্য ও বৈচিত্র্যকে তুলে ধরেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে বন্দে মাতরম কার লেখা? তো বন্দে মাতরম হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, যেখানে এই বন্দে মাতরম আঠেরোশো বিরাশি সালে আনন্দমঠ উপন্যাসে এই গানটি ছিল, যা স্বাধীনতা আন্দোলনের অনুপ্রেরণা কিন্তু জাগিয়েছিল। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের কোন নৃত্যকলা কালী ও শিবের আরাধনার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে রাইবেশ, অর্থাৎ রাইবেশ নৃত্যকলা কালী ও শিবের আরাধনার সঙ্গে কিন্তু সরাসরি যুক্ত। অর্থাৎ রাইবেশ হচ্ছে একটি পুরুষ প্রধান মার্শাল লোকনৃত্য যা বীরত্ব ও ভক্তির প্রতীক। এরপরের প্রশ্ন হচ্ছে ইউনেস্কোর স্বীকৃত কোন উৎসব পশ্চিমবঙ্গের দেবী দুর্গাকে কেন্দ্র করে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে দুর্গাপূজা, অর্থাৎ দেবী দুর্গাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের দুর্গাপূজা উৎসবটি ইউনেস্কোর দ্বারা স্বীকৃত প্রাপ্ত হয়েছে, যেখানে দু হাজার একুশ সালে দুর্গাপূজা ইউনেস্কোর অমূর্ত ঐতিহ্যের তালিকায় কিন্তু যুক্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন হলো বাউল গান প্রধানত কোন অঞ্চলের একটি প্রচলিত গান? সঠিক উত্তর হচ্ছে বীরভূম ও নদিয়া অঞ্চলের প্রধানত গান, যেখানে বাউলরা একতারা হাতে আধ্যাত্মিক ভক্তিগীতি গেয়ে থাকেন। পরবর্তী প্রশ্ন হলো বিদ্রোহী কবি নামে কে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি নামে পরিচিত, যেখানে তার বিপ্লবী কবিতা স্বাধীনতা আন্দোলনে উদ্দীপনা জাগিয়েছিল এবং তার জন্যই কিন্তু কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি কিন্তু বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো বিষ্ণুপুর টেরাকোটা মন্দিরগুলি প্রধানত কোন দেবতার উদ্দেশ্যে নির্মিত? সঠিক উত্তর হচ্ছে প্রধানত কৃষ্ণ দেবতার উদ্দেশ্যে কিন্তু নির্মিত করা হয়েছিল বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরগুলি, অর্থাৎ মল্ল রাজারা কৃষ্ণ ভক্তিকে কেন্দ্র করে কিন্তু এই টেরাকোটা মন্দিরগুলি বিষ্ণুপুরের মধ্যে গড়ে তুলেছিলেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে মহুয়া মুখোপাধ্যায় কোন নৃত্যশৈলীর পুনরুজ্জীবন ঘটিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে গৌড়ীয় নৃত্যের, অর্থাৎ গৌড়ীয় নৃত্যশৈলীর কিন্তু পুনরুজ্জীবন ঘটিয়েছেন মহুয়া মুখোপাধ্যায়, যেখানে বৈষ্ণব ধর্মভিত্তিক এই নৃত্যকে কিন্তু মহুয়া মুখোপাধ্যায় আধুনিক রূপ কিন্তু দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন হলো ভাটিয়ালি গান কারা গেয়ে থাকেন? সঠিক উত্তর হচ্ছে নৌকা চালকরা ভাটিয়ালি গান গেয়ে থাকেন, যেখানে নদী ও নৌকার জীবন নিয়ে কিন্তু নৌকা চালকরা এই জনপ্রিয় ভাটিয়ালি গান কিন্তু গেয়ে থাকেন। পরবর্তী প্রশ্ন হলো কলকাতার কোন জায়গা থেকে কলা সংস্কৃতির পটচিত্রর সূচনা হয়েছিল? সঠিক উত্তর হলো কলকাতা কালীঘাট জায়গা থেকে কিন্তু কলা সংস্কৃতির মধ্যে যে পটচিত্র তার কিন্তু সূচনা হয়েছিল, অর্থাৎ উনিশ শতকে কালীঘাট মন্দিরের পাশে পটচিত্র শিল্পের কিন্তু বিকাশ ঘটে। নেক্সট হচ্ছে বাঁকুড়ার ঘোড়া কি প্রতীকী করে? সঠিক উত্তর হচ্ছে সমৃদ্ধি ও লোকশিল্পের প্রতীকী হিসেবে কিন্তু বাঁকুড়ার ঘোড়া ব্যবহার করা হয়, অর্থাৎ টেরাকোটা ঘোড়া দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়েছিল, যা সমৃদ্ধি ও লোকশিল্পকে কিন্তু নির্দেশ করে। নেক্সট হচ্ছে শান্তিনিকেতন ও বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বীরভূম জেলায় শান্তিনিকেতন ও বিশ্বভারতী অবস্থিত, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী কিন্তু বীরভূমের শান্তিনিকেতনে অবস্থিত। পরবর্তী প্রশ্ন হলো যাত্রা লোকনাট্য কোন ধরনের মঞ্চে হয়? সঠিক উত্তর হচ্ছে খোলা আকাশের নিচে প্রধানত যাত্রা লোকনাট্যটি হয়, অর্থাৎ গান ও নাচের সংমিশ্রণে যাত্রা হলো বাংলার জনপ্রিয় একটি থিয়েটার। পরবর্তী হচ্ছে আমার সোনার বাংলা এটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হচ্ছে আমার সোনার বাংলা, যেটি বাংলাদেশেরও কিন্তু জাতীয় সঙ্গীত। পরবর্তী প্রশ্ন হলো নবান্ন উৎসব কোন সময়ে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে নতুন ধানের উৎসব হচ্ছে নবান্ন উৎসব, অর্থাৎ নতুন ধান যখন ওঠে তখনই কিন্তু নবান্ন উৎসব পালন করা হয়, যেখানে নবান্ন কৃষকের কৃতজ্ঞতা প্রকাশের উৎসব হিসেবে কিন্তু পালন করা হয়। পরবর্তী প্রশ্ন হলো গম্ভীরা কি? তো গম্ভীরা হচ্ছে একটি লোকনাট্য, যেখানে মালদাতে এই লোকনাট্যটি নানা সামাজিক বার্তা কিন্তু বহন করে থাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্লাসি থেকে পালাসি এটি কার রচনা? সঠিক উত্তর হলো দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা হচ্ছে প্লাসি থেকে পালাসি, অর্থাৎ এই প্লাসি থেকে পালাসি হলো একটি ঐতিহাসিক নাটক যার মাধ্যমে দেশপ্রেম কিন্তু জাগিয়েছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। এরপরে প্রশ্ন হলো পুরুলিয়ার ছৌ নাচ ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে কেন? সঠিক উত্তর হচ্ছে মার্শাল ও লোকধারার উপাদানের জন্য কিন্তু এটি ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে, যেখানে মুখোশধারী এই নৃত্যের মাধ্যমে বিভিন্ন মহাকাব্যের কাহিনী কিন্তু ফুটিয়ে তোলা হয় এই ছৌ নাচের মাধ্যমে। পরবর্তী হচ্ছে পটচিত্রে কাহিনী বলার জন্য কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো প্রাকৃতিক রং ও স্ক্রল কিন্তু পটচিত্রে কাহিনীটিকে বর্ণনা করার জন্য কিন্তু ব্যবহার করা হয়, যেখানে গায়করা স্ক্রল মেলে ধরে কিন্তু গান করেন এই পটচিত্রে চিত্র অঙ্কনের সময়। নেক্সট হচ্ছে কাঁথা সূচিকর্মে সাধারণত কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো পুরনো শাড়ি প্রধানত কাঁথা সূচিকর্মে ব্যবহার করা হয়, যেখানে গ্রামীণ মহিলারা পুরনো শাড়ি পুনর্ব্যবহার করে কাঁথা কিন্তু বানিয়ে থাকেন। নেক্সট হচ্ছে কোচবিহার ও রংপুর অঞ্চলের নদীমুখী প্রেমভরা গান কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভাউয়া গান হচ্ছে কোচবিহার ও রংপুর অঞ্চলের নদীমুখী প্রেম ভরা একটি গান, যেখানে ভাউয়া উত্তরবঙ্গের নদীমুখী একটি লোকসঙ্গীত। পরবর্তী হচ্ছে সরস্বতী পূজা বাংলার কোন তিথিতে হয়? সঠিক উত্তর হচ্ছে বসন্ত পঞ্চমীতে বাংলাতে সরস্বতী পূজা হয়, যেখানে বিদ্যা ও শিল্পকলার দেবীকে এই বসন্ত পঞ্চমীর দিন কিন্তু পূজা করা হয়। পরবর্তী প্রশ্ন হলো পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ প্রধানত কি দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তর হলো কাগজের পাল্প ও মাটি দিয়ে কিন্তু পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ প্রধানত তৈরি করা হয়, অর্থাৎ এই মুখোশই হচ্ছে ছৌ নাচের একটি প্রধান বৈশিষ্ট্য। এরপরের প্রশ্ন হচ্ছে ভারত মাতা চিত্রটি কে এঁকেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ভারত মাতা চিত্রটি এঁকেছিলেন, যেখানে এই ছবি জাতীয়তাবাদী শিল্পের প্রতীকী হয়ে ওঠে পরবর্তীকালে এবং এই ভারত মাতা চিত্রটি এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন হলো যামিনী রায় কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে লোকশৈলীর আধুনিক চিত্র অঙ্কনের জন্য কিন্তু যামিনী রায় বিখ্যাত, যেখানে যামিনী রায় কিন্তু বাংলার লোকশিল্পকে আধুনিক রূপ দিয়েছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম অস্কার প্রাপ্ত বাঙালি চলচ্চিত্র পরিচালক কে? সঠিক উত্তর হচ্ছে সত্যজিৎ রায় এবং এই সত্যজিৎ রায় উনিশশো বিরানব্বই সালে তিনি কিন্তু আজীবন কৃতিত্বের জন্য অস্কার পেয়েছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে জোড় বাংলা মন্দির স্থাপত্য কোন জেলায় শুরু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বাঁকুড়া জেলাতে জোড় বাংলা মন্দির স্থাপত্য কিন্তু শুরু হয়েছিল, যেখানে বিষ্ণুপুরের মল্ল রাজরা কিন্তু বাংলার কুঠির ছাদকে মন্দিরের সঙ্গে কিন্তু যুক্ত করেছিলেন এই স্থাপত্যের মধ্য দিয়ে। পরবর্তী প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথের ছবি ও পাণ্ডুলিপির বৃহত্তম সংগ্রহ কোথায় রয়েছে? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রভারতী জাদুঘরে রবীন্দ্রনাথের ছবি ও পাণ্ডুলিপির বৃহত্তম সংগ্রহ কিন্তু রয়েছে, অর্থাৎ এই রবীন্দ্রভারতী জাদুঘর বা মিউজিয়ামই হচ্ছে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। নেক্সট হচ্ছে বালুচরী শাড়ির উৎপত্তিস্থল কোন জেলা? সঠিক উত্তর হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে বালুচরী শাড়ির উৎপত্তিস্থল, যেখানে এই বালুচরী শাড়ির পল্লুতে পৌরাণিক বিভিন্ন কাহিনী কিন্তু বোনা হয়ে থাকে। এটি হচ্ছে এই শাড়ির বিশেষত্ব। এরপরের প্রশ্ন হচ্ছে ধনধান্যে পুষ্পভরা গানটির স্রষ্টাকে? সঠিক উত্তর হচ্ছে দ্বিজেন্দ্র রায়। এছাড়াও দ্বিজেন্দ্র রায় কিন্তু বহু দেশাত্মবোধক ও ভক্তিমূলক গান কিন্তু লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডোকরা ধাতু শিল্পের জন্য পশ্চিমবঙ্গের কোন স্থান বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে বিকনা বাঁকুড়া কিন্তু ডোকরা ধাতু শিল্পের জন্য বিখ্যাত এবং এই ডোকরা ধাতু শিল্প কিন্তু হাজার হাজার বছরের একটি পুরনো শিল্প, যা এখনো কিন্তু উপজাতিদের দ্বারা চর্চিত একটি বিষয়। পরবর্তী হচ্ছে মহিষাসুর মর্দিনী রেডিও প্রোগ্রাম কোন উৎসবের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে দুর্গাপূজা উৎসবের সাথে মহিষাসুর মর্দিনী রেডিও প্রোগ্রামটি কিন্তু যুক্ত, যেখানে মহালয়ার সকালে কিন্তু এই মহিষাসুর মর্দিনী রেডিও প্রোগ্রামটি কিন্তু সম্প্রচার করা হয়। পরবর্তী হচ্ছে নোবেল জয়ী দুই বাঙালি অর্থনীতিবিদ কারা? সঠিক উত্তর হচ্ছে অমর্ত্য সেন ও অভিজিৎ বন্দ্যোপাধ্যায় হচ্ছে নোবেল জয়ী দুই বাঙালি অর্থনীতিবিদ, যেখানে এই দুজন বাঙালি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন অর্থনীতিতে।
এরপরের প্রশ্ন হলো, কাঁথা সূচিকর্মে প্রধানত কি ফুটে ওঠে? সঠিক উত্তর হচ্ছে গ্রামীণ জীবন ও প্রকৃতি কিন্তু কাঁথা সূচিকর্মের মাধ্যমে ফুটে ওঠে। অর্থাৎ এই কাঁথা সূচিকর্মের মাধ্যমে মহিলারা তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ছবি কিন্তু সূচিকর্মের মাধ্যমে এঁকে থাকেন। নেক্সট হচ্ছে চিত্রাঙ্গদা নৃত্যনাট্য কার লেখা? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হচ্ছে চিত্রাঙ্গদা নৃত্যনাট্য। আর এই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি কিন্তু মহাভারতের চরিত্র অবলম্বনে লেখা হয়েছিল। নেক্সট হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেল কোন ইউনেস্কো তালিকায় আছে? সঠিক উত্তর হচ্ছে Mountain Railway of India UNESCO তালিকায় কিন্তু রয়েছে দার্জিলিং হিমালয়ান রেল, যেটি উনিশ শতকের প্রকৌশল একটি বিস্ময়। পরবর্তী হচ্ছে শোলাপিঠের কাজ মূলত কোথায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে উৎসব সজ্জাতে শোলাপিঠের কাজ কিন্তু ব্যবহৃত হয়, যেখানে এই শোলাপিঠের কাজ দুর্গাপূজার সময় দেবীর অলংকার রূপে কিন্তু ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা কিন্তু এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাঁওতাল নৃত্য সাধারণত কোন সময়ে হয়? সঠিক উত্তর হচ্ছে ফসল উৎসবের সময় সাঁওতাল নৃত্য কিন্তু পালন করা হয়, যেখানে ফসল বপনের পর ফসল কাটার আগে এই নাচ তারা কিন্তু করে থাকে। নেক্সট হচ্ছে যামিনী রায়ের শিল্পকলা প্রভাবিত হয়েছিল কার দ্বারা? সঠিক উত্তর হচ্ছে লোকশিল্প ও কালীঘাট পেন্টিং এর দ্বারা কিন্তু প্রভাবিত হয়েছিল যামিনী রায়ের শিল্পকলা, যেখানে তিনি সাহসী রেখা ও লোকোমোটিভ ব্যবহার করেছিলেন তার শিল্পকলার মধ্যে। নেক্সট হচ্ছে বাংলা স্কুল অফ আর্ট কে শুরু করেন? সঠিক উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বাংলা স্কুল অফ আর্ট শুরু করেছিলেন, যেখানে ব্রিটিশ একাডেমিক শিল্পের বিকল্প হিসেবে ভারতীয় ঐতিহ্য পুনর্জীবিত কিন্তু বাংলা স্কুল অফ আর্টের মাধ্যমে অবনীন্দ্রনাথ ঠাকুর কিন্তু করেছিলেন। নেক্সট হচ্ছে বাউলদের বার্ষিক সমাবেশ কোন মেলায় ঘটে? সঠিক উত্তর হচ্ছে কেন্দুলি মেলাতে বাউলদের বার্ষিক সমাবেশ কিন্তু ঘটে, আর যেটি কবি জয়দেবের প্রতি উৎসর্গকৃত একটি মেলা। নেক্সট হচ্ছে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ কোন উৎসব চালু করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে বসন্ত উৎসব কিন্তু শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন। আর এই বসন্ত উৎসব ছাত্রছাত্রীরা বসন্ত ঋতুকে স্বাগত জানিয়ে কিন্তু এই উৎসব পালন করে থাকে। নেক্সট হচ্ছে কোন শিল্পী মা সন্তান বিষয়ক চিত্রকর্মের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে নন্দলাল বসু মা সন্তান বিষয়ক চিত্রকর্মের জন্য কিন্তু খুবই বিখ্যাত, যেখানে নন্দলাল বসু তার চিত্রে গ্রামীণ জীবন ও জাতীয়তাবাদ কিন্তু ফুটিয়ে তুলেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো কলকাতার কোন এলাকা যাত্রা নাটকের জন্য ঐতিহাসিকভাবে খ্যাত? সঠিক উত্তর হচ্ছে কলকাতার চিতপুর এলাকা কিন্তু যাত্রা নাটকের জন্য ঐতিহাসিকভাবে খ্যাত, যেখানে বাণিজ্যিক থিয়েটারের সূতিকাগার হচ্ছে এই চিতপুর। নেক্সট হচ্ছে বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা মন্দির কোন রাজবংশের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে? সঠিক উত্তর হচ্ছে মল্ল রাজবংশের পৃষ্ঠপোষকতায় কিন্তু বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা মন্দিরগুলি কিন্তু গড়ে উঠেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে গম্ভীরা নৃত্য পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে ঐতিহ্যবাহীভাবে পরিবেশিত হয়? সঠিক উত্তর হচ্ছে মালদা অঞ্চলে গম্ভীরা নৃত্য কিন্তু ঐতিহ্যবাহীভাবে পরিবেশিত হয়। পরবর্তী প্রশ্ন হলো, কিংবদন্তি সঙ্গীত শিল্পী উস্তাদ আলাউদ্দিন খান কোন বাংলার শহরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে শান্তিনিকেতনের সঙ্গে কিন্তু ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী ওস্তাদ আলাউদ্দিন খান। পরবর্তী প্রশ্ন হলো, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটি কোন সাংস্কৃতিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে টয় ট্রেন ঐতিহ্যের জন্য কিন্তু এটি খুবই বিখ্যাত। পরবর্তী প্রশ্ন হলো, পুরুলিয়া, বাঁকুড়া ও বর্ধমানে পালিত ভাদু উৎসবটি কোন লোকথিমের সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে লোককন্যা ভাদুর সাথে এটি কিন্তু যুক্ত। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের রায় বাঁশে ঐতিহ্যটি কি নির্দেশ করে থাকে? সঠিক উত্তর হচ্ছে যুদ্ধ কৌশল ভিত্তিক লোকনৃত্যকে কিন্তু এটি নির্দেশ করে থাকে। তো এই ছিল পশ্চিমবঙ্গের Art & Culture থেকে পঞ্চাশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে কিন্তু যে কোনো প্রশ্ন কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে আসতেই পারে এবং particularly W B S S C Group C Group D পরীক্ষার জন্য কিন্তু এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা যারা W B S S C Group C Group D preparation নিচ্ছেন তাদের কাছে কিন্তু এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি আপনাদের যে প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে সাহায্য করবে। আশা রাখবো সামনে যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে এখান থেকে যে কোনো প্রশ্ন যখনই আসবে আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের আপডেট এবং বিভিন্ন ধরনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।